সব জায়গার মধ্যে শ্রেষ্ঠ আছে। বাংলাদেশের মধ্যে বলে শ্রেষ্ঠ ফুল শাপলা, শ্রেষ্ঠ ফল বলে জ্যাকফ্রুট, কাঁঠাল, শ্রেষ্ঠ গাছ বলে সেগুন গাছ, শ্রেষ্ঠ পাখি দোয়েল, দোয়েল শ্রেষ্ঠ আছে। অনেক জায়গার মধ্যে এই শ্রেষ্ঠ আছে। তাহলে ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত কোন ইবাদত বলেন তো? নামাজ, নামাজ, সালাত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিশ্চয় নামাজ তোমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে, গর্হিত কাজ থেকে বিরত রাখবে, গুনাহ থেকে বিরত রাখবে, পাপ কাজ থেকে তোমাকে বাঁচাবে নামাজ। এখন প্রশ্ন করতে পারেন, বলে, হুজুর, আমরা নামাজও পড়ি, সুদও খাই, নামাজও পড়ি, আবার ঘুষও খাই, নামাজও পড়ি, চুরিও করি, নামাজও পড়ি, ডাকাতিও করি, নামাজও পড়ি, সন্ত্রাসী রাহাজানি টেন্ডারবাজিও করি, নামাজও পড়ি, আবার ইয়াবা ফেন্সিডিল হিরোইন গাঁজাও খাই, নামাজও পড়ি, আবার সুযোগ পাইলে বোতলও টানি। তাহলে নামাজ আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইলো কোথায়? নামাজ আমাদেরকে পাপ থেকে বাঁচাইলো কোথায়? আল্লাহ তাআলার কোরআনে বলেছেন নামাজ গুনাহ থেকে বাঁচায়। আমরা দেখতেছি নামাজ আমাদেরকে বাঁচাচ্ছে না। নামাজও পড়ি, আবার গুনাহও করি, নামাজও পড়ি, আবার পাপও করি। তাহলে গলত, দুর্বলতা কি কোরআনে নাকি আমাদের ইবাদতে? দুর্বলতা কোথায়? আমাদের ইবাদতের মধ্যে দুর্বলতা, ঘাটতি, ত্রুটি আমাদের ইবাদতের মধ্যে। না হয় মুসলমানের সুন্নত তরিকায় কোরআন হাদিস মতো যদি দুই রাকাত নামাজ হয়, দুই রাকাত নামাজ পড়ে যদি মুসলমান মাথাকে নিচু করে, গুনাহগুলোকে স্মরণ করে, চোখের পানি ঝেড়ে, অন্তরটাকে নরম করে, আল্লাহর দরবারে কান্নাকাটি করে, তওবার নিয়তে এভাবে দোয়া করে, অ্যাটম বোম, পারমাণবিক বোম, রাসায়নিক বোম থেকেও এই দুই রাকাত নামাজের অ্যাকশন পাওয়ার বেশি। সুবহানাল্লাহ বলেন, বেশি পাওয়ার। দুই রাকাত সুন্নত তরিকায় নামাজ বড় অ্যান্টিবায়োটিক, বড় মেডিসিন নামাজ। এবাদতের রাজা, এবাদতের বাদশা, এবাদতের লিডার, নেতা নামাজ। قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রোজার হিসাব হবে নাকি নামাজের? যাকাতের নাকি নামাজের? হজের হিসাব নাকি নামাজের? নামাজের হিসাব হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে বলেন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নামাজ হবে জান্নাতের চাবি। ওরে মুসলমান, অনেক বেনামাজি কিয়ামতের ময়দানে জান্নাতের গেটে গিয়ে দেখবে জান্নাতের গেট তালা মারা, চাবি নাই। চাবি নাই কেন, কেন, কেন? কারণ দুনিয়ার মধ্যে সে মুসলমান ছিল, কিন্তু নামাজ পড়ে নাই, বেনামাজি মুসলমান। এই জন্য জান্নাতের গেটে গিয়ে তালা মারা দেখে আবার ফিরে আসবে, নাউজুবিল্লাহ। আসসালাতু মেরাজুল মুমিনিন। নামাজ ফরজ হয়েছে মেরাজ শরীফে, এই জন্য ইমানদার নামাজির নামাজ হচ্ছে মেরাজ শরীফ। বলেন না সুবহানাল্লাহ। মকন চুস্তি নামাজে পঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। মকন চুস্তি নামাজে পঞ্জগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। নামাজের মধ্যে অবহেলা করিও না, নামাজের মধ্যে অলসতা করিও না। পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট চোর, সবচাইতে জঘন্য চোর, সবচাইতে ফোঁচা চোর, মোবাইল চোর নয়, মানিব্যাগ চোর নয়, জুতা চোর নয়, কিছু চোর নয়, নয়, নয়। নামাজ চোর হইল সবচাইতে জঘন্য আর নগণ্য চোর, ঠিক না বেঠিক? নামাজ চোর সবচাইতে ছোট, জঘন্য, নগণ্য, ফোঁচা চোর, নামাজ চোর। নামাজ চোর। কিছু নামাজি আছে, টুকুর টুকুর সিজদা দেয়, যেন মোরগে আদার খাচ্ছে। এত তাড়াতাড়ি দ্রুত বিদ্যুতও আসে না, সে যত দ্রুত সিজদা মারে, রুকু মারে। এরকম মুসল্লি আছে না নাই? এক গ্রাম্য সাহাবী মসজিদে প্রবেশ করে টুকুর টুকুর তাড়াতাড়ি সিজদা দিয়ে রুকু দিয়ে চলে যাচ্ছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, "কুম উসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি।" তুমি আবার দাঁড়াও, তোমার এই নামাজ হয়নি, আবার তুমি নামাজ পড়ো। ওই সাহাবী আবার দ্রুত, গ্রাম্য সাহাবী আবার দ্রুতভাবে নামাজ পড়ে চলে যাচ্ছে। আল্লাহর রসুল আবারও বলেন, "কুম উসল্লি ফাইন্নাকা লাম তুসল্লি।" তুমি আবার দাঁড়াও, তোমার এই নামাজ হয়নি, ধীরে স্থিরে তুমি নামাজ পড়ো। পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়ে ওই সাহাবীকে দেখাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল আরেকটা হাদিসের মধ্যে নামাজ সম্পর্কে বলেন, "খামসু সালাওয়াতিন ইফতারাজাহুন্নাল্লাহ।" আল্লাহ তাআলা তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। খামসু সালাওয়াতিন ইফতারাজাহুন্নাল্লাহ, মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না। যে ব্যক্তি সুন্দর করে অজু করবে, সুন্নত তরিকায় অজু করবে, এবং কি সুন্নত তরিকায় নামাজ পড়বে, সময় মতো নামাজ পড়বে, ওয়া আতাম্মা রুকুআহুন্না, সুন্দরভাবে সুন্নত তরিকায় রুকু করবে, ওয়া খুশুআহুন্না, খুশু খুজুর সাথে নামাজ পড়বে, একাগ্রতার সাথে নামাজ পড়বে, একসুই একাগ্রতার সাথে নামাজ পড়বে, কানা লাহু আলাল্লাহি আহাদুন আন ইয়াগফিরা লাহ, আল্লাহ তাআলার ওয়াদা, ওই নামাজির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহাদ। আর যে ব্যক্তি সুন্নত তরিকায় নামাজ পড়বে না, যে ব্যক্তি রসুলের পদ্ধতিতে ওযু করবে না, তার জন্য এই রকম ওয়াদা নাই। যে ব্যক্তির মন গড়া নামাজ পড়বে, যে ব্যক্তি নিজের মন মতো নামাজ পড়বে, ওযু করবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, এই রকম ওয়াদা এই রকম তার জন্য নাই, ওয়াদা নাই। গুনাহ মাফের কোনো শপথ, ওয়াদা, প্রতিজ্ঞা নাই আল্লাহ। সুন্নত তরিকায় নামাজ পড়তে হবে। এখন আমাদের নামাজের মধ্যে একাগ্রতা নাই, একসুই নাই, একনিষ্ঠতা নাই। এশারের নামাজের সময় ইমাম সাহেবে চার রাকাত পড়াইছে ফরজ, মুসল্লি একটা বেটু দিছে, সালামের পরে বলতেছে, "আপনি তিন রাকাত পড়াইলেন কেন?" মুসল্লিরা সবাই বলতেছে, "না, চার রাকাত পড়াইছে তো, ঠিক আছে তো।" তো উনি বলতেছে, "চার রাকাত পড়াইলে আমি প্রতিদিন, আমার চারটা দোকান আছে, প্রতিদিন এক রাকাতে এক দোকানের হিসাব করে ফেলি। তো এই এশারের চার রাকাতে চারটা দোকানের হিসাব আমি পাই, করি। আজকে 4 নম্বর দোকানের হিসাব গেল কই?" এই রকম নামাজ তাকে জান্নাতে নিবে? এই রকম নামাজ পড়লে আল্লাহ তার গুনাহ মাফ করবে, তার হাজত পূরণ করবে? আল্লাহ তাআলা বলেন, "কদ আফলাহাল মুমিনুন।" মুমিনদের কিছু গুণাবলী বলতেছেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। মুমিনদের 1 নম্বর গুণাবলী, মুমিনেরা, ইমানদারেরা খুশু খুজুর সাথে, একাগ্রতার সাথে, একসুইয়ের সাথে নামাজ আদায় করবে। এটাই মুমিনদের 1 নম্বর বৈশিষ্ট্য, মুমিনদের 1 নম্বর গুণ। বলেন না সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলে ওয়াদা করেন, শপথ করেন, নামাজ মৃত্যু পর্যন্ত বিনা ওজরে, বিনা কারণে ছাড়বেন না, ছাড়বেন না। কে কে রাজি আছেন? আল্লাহ তাআলাকে একটু হাত দেখান তো ভাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নামাজ সময় মতো পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজের উসিলায় বেশিরভাগ মুসলমান কিয়ামতের মাঠে জান্নাতের সার্টিফিকেট পাবে, নামাজের উসিলায়, এই নামাজের উসিলায়।
এ মুসলমান, নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত কেন? ইবাদতের রাজা, ইবাদতের বাদশা কেন? কেন? কোরআন শরীফের মধ্যে অন্যান্য ইবাদতের তুলনায় নামাজের আয়াত শরীফ বেশি, বলেন না ঠিক না বেঠিক? নামাজের কথা বেশিরভাগ বলা হয়েছে। আল্লাহ তাআলা ঘন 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 বেশি বেশি নামাজ পড়ার জন্য বলেছেন। ওরে মুসলমান, রসুলের যত হাদিস আছে, অন্যান্য ইবাদতের তুলনায় নামাজের হাদিস বেশি, এই জন্য নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। শুধু তাই নয়, নামাজ ফরজ হয়েছে জমিনে নাকি আসমানে? আসমানে, মেরাজ শরীফে ফরজ হয়েছে, এই জন্য নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। শুধু তাই নয়, তাই নয়, নামাজের মধ্যে হজের সওয়াব পাওয়া যায়, বলেন সুবহানাল্লাহ। কেন, কেমনে, কেমনে? কারণ মুসলমান হজ করতে যায় পূর্ব দিকে না পশ্চিম দিকে? পূর্ব দিকে না পশ্চিম দিকে? পশ্চিম দিকে, কেবলার দিকে, কাবা শরীফের দিকে হজ করতে যায়। অনুরূপভাবে মুসলমান যে নামাজ পড়ে কোন দিকে ফিরি? পূর্ব দিকে না পশ্চিম দিকে? পশ্চিম দিকে, কেবলার দিকে ফিরি নামাজ পড়ে। কিতাবের মধ্যে লিখতেছে, হজ করার সওয়াবও এই জন্য নামাজের মধ্যে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, রোজা রাখার সওয়াবও নামাজের মধ্যে আছে। বলে, হুজুর কেমনে? কিতাবের মধ্যে লিখতেছে, রোজা রাখা অবস্থার মধ্যে রোজাদার দিনের বেলায় যেরকম কিছু খেতে পারে না, পারে না, কিছু খাইলেই যেরকম তার রোজা ভেঙে যাবে, অনুরূপভাবে নামাজ ভঙ্গের কারণ 19টি, 19টির মধ্যে একটা হলো নামাজে খাওয়া ও পান করা, আছে না নাই? নামাজে খাওয়া ও পান করা, কিছু খাইলে রোজা যেরকম ভেঙে যাবে, নামাজের মধ্যে কিছু খাইলে পান করলে ভেঙে যাবে। রোজার সাথে নামাজের সাথে মিল আছে না নাই? মিল আছে না নাই? ওটাও যেরকম ভাঙ্গে, এটাও এরকম ভাঙ্গে। এই জন্য কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ, মুহাদ্দিসিনে এজামগণ বলেন, রোজার সওয়াবও নামাজের মধ্যে পাওয়া যায়, বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, দান সদকা করার সওয়াবও নামাজে, যাকাত দেওয়ার সওয়াবও নামাজে। বলে, হুজুর কেমনে কেমনে? নামাজের বাহিরে ভিতরে 13 ফরজ, তার মধ্যে এক হইলো সতর ঢাকা, আছে না নাই? কি ঢাকা? সতর ঢাকা। এই সতর ঢাকতে গিয়ে কিছু কাপড় কিনতে হয়েছে কি হয় নাই? এই কাপড় কিনতে গিয়ে কিছু টাকা পয়সা খরচ হয়েছে কি হয় নাই? কিছু টাকা পয়সা খরচ হয়েছে। ওরে মুসলমান, এই টাকা পয়সা খরচ যে করেছ সতর ঢাকার জন্য, সতর ঢাকার জন্য, নামাজ যে পড়ার জন্য সতর ঢেকেছ, এই দিকে লক্ষ্য রাখি, এই হেকমতে দান সদকার সওয়াবও নামাজের মধ্যে পাওয়া যায়, বলেন না সুবহানাল্লাহ। হজের সওয়াবও নামাজে, রোজার সওয়াবও নামাজে, দান সদকা যাকাতের সওয়াবও নামাজে। এই জন্য নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত, সুবহানাল্লাহ বলেন। নামাজ, নামাজ।